আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। World in Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব মেরাজের ঘটনা নিয়ে। মেরাজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে আশ্চর্যজনক অলৌকিক শিক্ষামূলক ঘটনা। রাত্রে সংঘটিত হওয়া অনেকে একে স্বপ্ন ভেবে বিভ্রান্ত হয়েছে। আসলে এটি একটি বাস্তব ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ জাগ্রত ও সচেতন অবস্থায় ফেরেশতাদের সহসাহায্যে মক্কা শরীফ থেকে প্রথমে বাইতুল মাকদাস এবং পরে সেখান থেকে সাত আসমান ও তারও ঊর্ধ্বে জাগত পরিভ্রমণ করেন। এই ঘটনা সম্পর্কে নিম্নে সহিহ বুখারী ও মুসলিম শরীফের বর্ণনাসমূহের সমন্বিত বিবরণ উদ্বুদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে সাহাবায়ে কারামের মজলিসে বসলেন। গত রাতে আমার প্রতিপালক আমাকে বিশেষ সম্মানিত ভূষিত করেছেন। গত রাতে আমি যখন মসজিদুল হারামে ঘুমিয়েছিলাম তখন তিনজন ফেরেশতা আমার কাছে আসলেন। তারা আমাকে জাগিয়ে আমাকে তুলে নিয়ে জমজম কুয়ার নিকট রাখলেন। অতঃপর জিবরিল আমার গলা থেকে বুক পর্যন্ত চিরে ফেললেন এবং আমার বুক ও পেটের ভেতর থেকে সমুদয় বস্তু বের করলেন। তারপর নিজ হাতে জমজমের পানি দ্বারা ধুইয়ে আমার পেট পবিত্র করলেন। অতঃপর একটি সোনার পাত্র আনা হলো। ওই পাত্র থেকে ঈমান ও হিকমত নিয়ে বুক ও গলার ধমনীগুলো পূর্ণ করলেন এবং জোড়া লাগিয়ে দিলেন। অতঃপর আমাকে মসজিদুল হারামের দরজায় আনা হলো, যেখানে জিবরিল আমাকে বহন করে নেওয়ার জন্য কচ্ছর সদৃশ বোরাক নামক একটি জন্তু পেশ করলেন। জন্তুটি ছিল শ্বেতবর্ণের। আমি যখন তাতে আরোহণ করলাম তখন তা এত দ্রুত গতিতে চলতে লাগলো যে তার পেছনে পা দুটির যে স্থানে স্পর্শ করে সেখান থেকে সামনের পা যেখানে পড়ে তার দূরত্ব দৃষ্টি সীমার দূরত্বের সমান। এভাবে তা আমাকে বিদ্যুৎ বেগে নিয়ে বাইতুল মাকদাস গিয়ে উপনীত হল। এখানে জিবরিলের ইঙ্গিতে বোরাকটিকে মসজিদুল আকসার দরজার কাছে একটি বিশেষ জায়গায় বেঁধে রাখা হলো। বনি ইসরায়েলের নবীগণ এই মসজিদে নামাজ পড়তে এসে তাদের বাহনকে ওই জায়গায় বেঁধে রাখতেন।
অতঃপর আমি মসজিদুল আকসার ভেতরে প্রবেশ করেই দুরাকাত নামাজ পড়লাম। কোন কোন বর্ণনায় অনুসারে পূর্ববর্তী সকল নবীগণের ইমাম হয়ে জামাতে নামাজ পড়ালাম। তারপর সেখান থেকে ঊর্ধ্ব জগতে আরোহণের প্রস্তুতি শুরু হলো। প্রথমে জিবরিল আমার সামনে দুটি পেয়ালা পেশ করলেন। এর একটিতে দুধ, অপরটিতে মদ ছিল। আমি দুধের পেয়ালা গ্রহণ করলাম এবং মদের পেয়ালা ফেরত দিলাম। তা দেখে জিবরিল বললেন, আপনি দুধের পেয়ালা গ্রহণ করে স্বাভাবিক দিনকে গ্রহণ করেছেন। অতঃপর ঊর্ধ্ব জগতের ভ্রমণ শুরু হলো। আমাকে ও জিবরিলকে নিয়ে বোরাক আকাশের দিকে উড়ে চলল। আমরা প্রথম আসমানে পৌঁছালে জিবরিল দরজার রক্ষীদের ফেরেশতাদেরকে দরজা খুলে দিতে বললেন। রক্ষী ফেরেশতারা জিজ্ঞেস করলেন, কে? জিবরিল উত্তর দিলেন, আমি জিবরিল। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, আপনার সঙ্গে কে? জিবরিল উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা পুনরায় জিজ্ঞেস করলেন, তিনি কি আল্লাহ তাআলার নিমন্ত্রণ পেয়ে এসেছেন? জিবরিল বললেন, অবশ্যই। ফেরেশতারা দরজা খুলতে খুলতে বললেন, এমন ব্যক্তির আগমন মোবারক হোক। আমরা যখন প্রথম আকাশে প্রবেশ করলাম, প্রথমে হযরত আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো। জিবরিল আমাকে বললেন, ইনি আপনার পিতা আদম আলাইহিস সালাম। আমি তাকে সালাম পেশ করলাম। তিনি আমার সালামের উত্তর দিয়ে বললেন, স্বাগতম হে সম্মানিত পুত্র ও সম্মানিত নবী। অতঃপর দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছালাম। এখানে প্রথম আসমানের মতো প্রশ্ন উত্তরের পালা অতিক্রম করে দরজা দিয়ে প্রবেশ করলাম। সেখানে হযরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। জিবরিল আমাকে তাদের উভয়ের পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, আপনি আগে সালাম করুন। আমি সালাম করলে তারা উত্তর দিয়ে বললেন, স্বাগতম হে সম্মানিত ভাই ও সম্মানিত নবী। অতঃপর তৃতীয় আসমানে পৌঁছালে পূর্বের মতো ঘটনাই ঘটল এবং সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। জিবরিল আমাকে বললেন, আপনি আগে সালাম করুন। আমি সালাম করলে ইউসুফ আলাইহিস সালাম জবাব দিয়ে বললেন, স্বাগতম হে সম্মানিত ভাই ও সম্মানিত নবী। অতঃপর অতঃপর চতুর্থ আসমানে একই রকমের প্রশ্নের উত্তর পর্ব অতিক্রম করে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। অতঃপর পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালাম এবং ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে একইভাবে সাক্ষাৎ অনুষ্ঠিত হলো। কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নেওয়ার সময় তার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল। আমি কারণ জিজ্ঞেস করলে তিনি বললেন, আপনার এই অসাধারণ মর্যাদার জন্য আমার ঈর্ষা হচ্ছে যে আপনার উম্মত আমার উম্মতের তুলনায় বহুগুণ বেশি বেহেশতবাসী হবে। অতঃপর পূর্বোক্ত প্রশ্নোত্তর পর্ব অতিক্রম করে আমরা যখন সপ্তম আসমানে পৌঁছালাম, তখন সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি সেখানে বাইতুল মামুরের দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে বসেছিলেন। এই বাইতুল মামুরের প্রতিদিন সত্তর হাজার নতুন নতুন ফেরেশতা প্রবেশ করেন। তিনি আমার সালামের জবাব দিয়ে বললেন, স্বাগতম হে আমার সম্মানিত সন্তান এবং সম্মানিত নবী। অতঃপর সেখান থেকে আমাকে সিদরাতুল মুনতাহায়, শাব্দিক অর্থে সীমান্তের বড়ই গাছ, তবে এটি প্রকৃতপক্ষে কি গাছ তা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, নিয়ে যাওয়া হলো। অতঃপর আল্লাহ আমাকে সম্বোধন করে হুকুম দিলেন যে আপনার ও আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। অতঃপর আমি নিচের দিকে নামতে শুরু করলাম। পথিমধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, এই মিরাজের সফরে আপনি কি কি উপঢৌকন পেলেন? আমি বললাম, পঞ্চাশ ওয়াক্তের নামাজ। তিনি বললেন, আপনার উম্মত এই ভারী বোঝা বহন করতে পারবে না, সুতরাং আপনি আবার ফিরে যান এবং আবারও কমিয়ে দেওয়ার আবেদন জানান, কেননা আমি আমার আপনার উম্মতের নিজের উম্মতকে পরীক্ষা করেছি। এ কথা শুনে আমি আল্লাহর দরবারে ফিরে গেলাম এবং মিনতি জানানোর পর পাঁচ ওয়াক্ত কমিয়ে দেওয়া হলো। অতঃপর মুসার কাছে আসলে তিনি পুনরায় বললেন, এখনো অনেক বেশি রয়েছে, আবার যান এবং আরো কমিয়ে আনুন। আমি আবার গেলাম, এবারও আরো পাঁচ ওয়াক্ত কমানো হলো। অতঃপর মুসার পিড়াপিড়িতে আবার যাই এবং আবার পাঁচ ওয়াক্ত কমিয়ে আনি। এভাবে কয়েকবার গিয়ে কমাতে কমাতে যখন মাত্র পাঁচ ওয়াক্ত বাকি রইল, তখন মুসা আমাকে বললেন, আমি বনী ইসরাইলের অভিজ্ঞতা থেকে বলছি, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত সহ করতে পারবে না, সুতরাং আবার যান এবং কমিয়ে আনুন, কেননা প্রতিবার পাঁচ ওয়াক্ত কমানো হয়েছে, এবার গেলেও হয়তো পাঁচ ওয়াক্ত কমানো হবে। তখন আমার হাতে আর কিছুই অবশিষ্ট থাকবে না। আমি এখন পুনরায় কমানোর আবেদন জানাতে লজ্জাবোধ করছি। বুখারী শরীফের রেওয়ায়েতে আরো বলা হয়েছে যে শেষবারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যান এবং বলেন, হে আমার প্রতিপালক, আমার উম্মতের শরীর, মন, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি খুবই দুর্বল, অতএব আমার প্রতি এই নির্দেশে নির্দেশকে আরো হালকা করে দিন। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুহাম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, হে প্রভু, আমি হাজির। আল্লাহ বললেন, আমার নির্দেশের কোনো রদবদল হয় না। আমি তোমাদের প্রতি যা ফরজ করেছিলাম তা উম্মুল কিতাবে লিপিবদ্ধ আছে। প্রত্যেক সৎ কাজের নেকি দশ গুণ। উম্মুল কিতাব বা লাউহে মাহফুজে পঞ্চাশ ওয়াক্তে লেখা থাকলো, শুধু তোমার ও তোমার উম্মতের জন্য তা পাঁচ ওয়াক্ত করা হলো। এরপর তিনি নেমে গেলেন এবং নিজেকে জাগ্রত অবস্থায় মসজিদুল হারামে উপনীত দেখতে পেলেন। এই ঘটনা থেকে শিক্ষা হলো, মিরাজের ঘটনা থেকে শিক্ষা হলো, মিরাজের ঘটনা শিক্ষা অনেক, এখানে তার মাত্র কয়েকটি উল্লেখযোগ্য শিক্ষা তুলে ধরছি। নামাজ যে ইসলামী ইবাদতগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা এই ঘটনা থেকেই দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ অন্যান্য সকল ইবাদত ফরজ করার জন্য একটি ওহী নাজিল করাই যথেষ্ট মনে করছেন, কিন্তু নামাজ ফরজ করার জন্য কোরআনে একশো তেরো বার নির্দেশ দেওয়া সত্ত্বেও তাকে যথেষ্ট মনে করেনি। বিশেষভাবে দাওয়াত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজ এমন ধারাবাহিক প্রক্রিয়ায় ফরজ করলেন যে প্রত্যেক ওয়াক্তের নামাজ দশটি ওয়াক্তের সমান বলে ধারণা দেওয়া হলো, যাতে আর একটি ওয়াক্ত কেউ তরক করার সাহস না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার পূর্ববর্তী সকল নবীকে প্রথমে সালাম করেছেন। এ দ্বারা ইসলামের এই শিক্ষায় প্রতিফলিত হয়েছে যে কোন জায়গায় আগে থেকে উপস্থিত ব্যক্তি ও পরে আগত ব্যক্তির মধ্যে শেষ উক্ত ব্যক্তিরই কর্তব্য প্রমুক্ত ব্যক্তি সালাম করা, চাই মর্যাদার দিক দিয়ে যিনি শ্রেষ্ঠ হন না কেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।